আসসালামু আলাইকুম, সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে নাকি পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মানে নাকি আনন্দ, ঈদ মানে নাকি উল্লাস। আসলে এতক্ষণ খুব ভালো ছিলাম, আনন্দে ছিলাম, গতকাল রাত্রেও খুব আনন্দে ছিলাম। কাজ থেকে ছুটি নিলাম, আগামীকালকে ঈদ, আগামীকালকে ঈদ, কি আনন্দ ছিলাম। ও সকালবেলা গোসল করলাম, নামাজে গেলাম, তখন অবধি খুব ভালো ছিলাম। নামাজ শেষ করে বাসায় আসলাম। বাসায় আসার পরে মনটা হুট করে কেন জানি খারাপ হয়ে গেল। মনে পড়ে গেল সেই পুরানো দিনে ঈদের কথা। নামাজ শেষ করতাম, বাসায় আসতাম, বাসায় আসার পরে দেখতাম মা রান্নাঘরে রান্না করতেছে। মা রান্নাঘরের রান্না করার পাশে গিয়া চুপটি করে বসে পড়তাম। মা একটা প্লেটে গোশের টুকরো উঠিয়ে দিত লবণ দেখার জন্য। সেই লবণ দেখার গোশের টুকরাটার যে কি স্বাদ ছিল সেটা বলে বোঝানো যাবে না, সেই অনুভূতিটা কাউকে বলে বোঝানো যাবে না। আজকে পাতিল ভর্তি গোশ আছে, সেমাই আছে, অথচ সেই স্বাদটা নেই, খাওয়ার ইচ্ছাটা নেই। কারণ আমরা যে সেই হতভাগা প্রবাসী, মিস করছি সেই বন্ধুগুলোকে। নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে একসাথে বের হতাম, এই কই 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 ঘুরতাম, তা ঠিক ছিল না। আবার দুপুরের পরে আসতাম, কিছু খেয়ে দিয়ে বের হয়ে যেতাম, আবার সেই ওদের সাথে যেতাম নদীর পাড়ে, কই কই যেতাম, যখন যেটা মন যেত করে ফেলতাম। আর আজকে নামাজ শেষ করে আসলাম বাসায় একা, কারো ডিউটি আছে, কারো আবার ডিউটি থেকে ছুটি নিয়েছে আমার মতো। যাক, যাই হোক, আগামীকালকে আপনাদের ঈদ, আশা করি খুব আনন্দের সাথে আত্মীয় স্বজনদের সাথে মিলেমিশে আনন্দময় একটা ঈদ উদযাপন করেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি এই প্রবাসের মাটিতে। আল্লাহ যেন আমাদের সুস্থতা দান করে সুস্থ রাখেন, আপনাদেরও আল্লাহ যেন সুস্থ রাখেন।
অনেক ভালো থাকেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।